আপনার ফোনে সবচেয়ে বাজে কিছু সেটিংস এগুলো। এখনই এগুলো বন্ধ করে দিন। আপনার ফোনের সেটিংসে যান এবং সার্চে ট্যাপ করুন। সার্চ বারে গুগল লিখুন। এরপর গুগল ভয়েস টাইপিং সেকশনটি খুঁজে বের করুন। এখানে প্রবেশ করুন। গুগল ভয়েস টাইপিং সেকশনে গিয়ে ব্লক অফেন্সিভ ওয়ার্ডস ফিচারটি বন্ধ করে দিন। কারণ হল, ডেভেলপাররা আপনার কিবোর্ডে টাইপ করা সব কিছু ট্র্যাক করে এবং আপনার ডেটা সংগ্রহ করে। দ্বিতীয় সেটিংটি গুগল সেকশনে আছে। এখানে প্রবেশ করে অ্যাডস সেকশনে যান। এখানে আপনি অ্যাড প্রাইভেসি সেকশন দেখতে পাবেন। এখানে প্রবেশ করলে তিনটি সেটিংস দেখতে পাবেন: Ad topics, app suggested ads এবং অ্যাড মেজারমেন্ট। ডেভেলপাররা আপনাকে বিজ্ঞাপন দেখানোর জন্য আপনার ফোনের ডেটা ট্র্যাক করে। প্রতিটি সেটিংসে গিয়ে এই টগলগুলো বন্ধ করে দিন। এবার সেটিংসে যান এবং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেকশনে যান। নিচের দিকে স্ক্রল করুন। মাই প্রাইভেসি সেটিংসে গিয়ে android পার্সোনালাইজেশন সার্ভিস বন্ধ করে দিন, কারণ ডেভেলপাররা আপনার ফোনে করা সবকিছু ট্র্যাক করে। এর ফলে আপনার ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়, পারফরম্যান্স ধীর হয় এবং আপনার ডেটা ঝুঁকির মধ্যে থাকে। এবার আপনার ফোন আরও ভালো কাজ করবে। উপভোগ করুন।